প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে, অগস্ট মাস নাগাদ। দীর্ঘ গ্রীষ্মের ছুটি ছিল তোমাদের, তারপরে তোমাদের বিদ্যালয়গুলি অবশ্যই ওপেন হবে 10 তারিখে, তারপরেই তোমাদের পড়াশোনা, তারপরেই কিন্তু আগস্ট মাসে পরীক্ষা। সেই কথা ভেবে আমি আবহমান থেকে বেশ কিছু 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন তোমাদেরকে আমি দেব, বাড়িতে তোমরা একটু প্র্যাকটিস করো। লিখবে, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে, নিবিড় অনুরাগের কোন পরিচয় আবহমান কবিতায় ফুটে উঠেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কমা কিন্তু মুড়োয় না, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কার প্রতি কবির এই নির্দেশ, জিজ্ঞাসা দাও, কেন সেখানে গিয়ে দাঁড়াতে হবে। পরের প্রশ্ন লিখবে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কে কমা কেন স্বপ্ন এঁকে রাখে তা আবহমান কবিতা অবলম্বনে আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, কে এমন করে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এমন করার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবারে লিখবে 5 নম্বরের প্রশ্ন, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো প্রথম প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন পিপাসাকে কমা কেন দুরন্ত বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, পরের প্রশ্ন লেখো। আবহমান শব্দের অর্থ কী? আবহমান শব্দের অর্থ কী? জিজ্ঞাসা চিহ্ন দাও। কবিতায় ব্যক্ত বয়জফলা কয়তয়, কবিতায় ব্যক্ত ভাবের সঙ্গে এই নামকরণ কতটা সার্থক হয়েছে বলে তোমার মনে হয়? পরের প্রশ্ন লিখবে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কমা কিন্তু মুড়োয় না, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দেবে, প্রশ্ন লেখো, কবি কাদের কমা কেন এই পরামর্শ দিয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, ওর সঙ্গে লেখো, কবিতার নামকরণের সঙ্গে উদ্ধৃতিটি কিভাবে সম্পর্কযুক্ত? কবিতার নামকরণের সঙ্গে উদ্ধৃতিটি কিভাবে সম্পর্কযুক্ত? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই কটা কোশ্চেন আমি তোমাদের জন্য বাছাই করে দিলাম। প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, নোটস তৈরি করবে, মুখস্থ করবে, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। আজকে তাহলে এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করো, ভালো করে পড়াশোনা করো। ঠিক আছে, টাটা, বাই বাই।